আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা সংকটে বড় পরিবর্তন, মার্কিন প্রস্তাবে এগিয়ে আট মুসলিম দেশ। গাজাকে ভেঙে দুই অংশ, মার্কিন পরিকল্পনার লুকানো নথি প্রকাশে তোলপাড়। গাজা নিয়ে মার্কিন পরিকল্পনায় রাশিয়া চীনের রাগ কেন বাড়ছে, চমকে গেল বিশ্ব। তেলবাহী ট্যাঙ্কারের গতি থামল হরমুজ প্রণালীতে, ইরানের নৌবাহিনী জব্দ করল জাহাজ। ভারতের প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রীকে দলবিরোধী কার্যকলাপের কারণে বহিষ্কার করল বিজেপি। ফিল্ড মার্শাল আসিম মুনিরের আজীবন দায়মুক্তি, দেশজুড়ে সমালোচনার ঝড়। এবং কংগ্রেসের ভয়ানক পরাজয়, রাহুল গান্ধী বললেন ভোট প্রক্রিয়ায় সমস্যা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা সংকটে বড় পরিবর্তন, মার্কিন প্রস্তাবে এগিয়ে আট মুসলিম দেশ। গাজা ইস্যুতে যুক্তরাষ্ট্রের সংশোধিত খসড়া প্রস্তাবে এবার খোলামেলা সমর্থন জানালো সৌদি আরব, তুর্কি সহ মোট আটটি আরব ও ইসলামিক দেশ। শুক্রবার চোদ্দই নভেম্বর এক যৌথ বিবৃতিতে তারা জানায়, উনত্রিশে সেপ্টেম্বর ওয়াশিংটন যে সমন্বিত পরিকল্পনা তুলে ধরেছিল তা গাজা সংকটে স্থায়ী সমাধান এবং ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণ ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পথে বাস্তবসম্মত কাঠামো হিসেবে আন্তর্জাতিক সমর্থন পাচ্ছে। আর যুক্তরাষ্ট্র জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যে খসড়া প্রস্তাব দিয়েছে সেখানে বলা হয়েছে দুই হাজার সাতাশ সালের শেষ পর্যন্ত গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েন করা হবে। এই বাহিনী গাজার সামগ্রিক নিরাপত্তা পুনর্গঠন, সীমান্ত নিয়ন্ত্রণে সহযোগিতা, সশস্ত্র গোষ্ঠীগুলোর নিরস্ত্রীকরণ তদারকি এবং বোর্ড অফ পিস নামে একটি প্রস্তাবিত অন্তর্বর্তী কর্তৃপক্ষের সঙ্গে কাজ করবে। এই উদ্যোগ এসেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত বিশ দফা যুদ্ধবিরতি ও পুনর্গঠন পরিকল্পনা অংশ হিসেবে। পরিকল্পনা অনুযায়ী স্থিতিশীলতা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়া শুরু করলে ধাপে ধাপে গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার করা হবে। তবে প্রস্তাবটি নিয়ে আপত্তিহীন পরিবেশ তৈরি হয়নি। রাশিয়া, চীন, আলজেরিয়া আরও কয়েকটি দেশ বলছে প্রস্তাবিত অন্তর্বর্তী বোর্ডের কাঠামো স্পষ্ট নয়, ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভূমিকা পরিষ্কারভাবে নির্ধারিত করা হয়নি, ইসরায়েলি সেনা প্রত্যাহারের সময়সীমা অস্পষ্ট। এসব বিষয় নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আরও আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। গাজাকে ভেঙে দুই অংশ, মার্কিন পরিকল্পনার লুকানো নথি প্রকাশে তোলপাড়। মার্কিন যুক্তরাষ্ট্র গাজাকে দুই ভাগে ভাগ করার পরিকল্পনা করছে, এমনই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. মার্কিন সামরিক পরিকল্পনার নথি এবং সেই পরিকল্পনা সম্পর্কে ব্রিফিং পাওয়া একাধিক সূত্রের বিশ্লেষণে উঠে এসেছে এই নতুন তথ্য। প্রতিবেদন বলছে, গাজার একটি অংশকে সবুজ অঞ্চল হিসেবে রাখা হবে, যা ইসরায়েলি আন্তর্জাতিক সামরিক নিয়ন্ত্রণের অধীনে থাকবে। এখানেই পুনর্গঠনের কাজ শুরু হবে। আরেকটি অংশ থাকবে রেড জোন, যেটি পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হওয়া এলাকা হিসেবে বিবেচিত হবে। The guardian জানায়, গাজার পূর্বাঞ্চলে প্রথম দিকে ইসরায়েলি সেনাদের সঙ্গে বিদেশি বাহিনী মোতায়েন করা হবে, আর ইসরায়েল নিয়ন্ত্রিত হলুদ রেখা দিয়ে বিভক্ত অংশটি ভবিষ্যতে ছেড়ে দেওয়া হবে। আদর্শভাবে আপনি সব সম্পন্ন করতে চাইবেন, তাই না? কিন্তু এটি অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী, সময় লাগবে, সহজ হবে না। তবে এসব পরিকল্পনা গত মাসের যুদ্ধবিরতিকে ফিলিস্তিনের শাসন ব্যবস্থা ও স্থায়ী রাজনৈতিক সমাধানের পথে নিয়ে যাবে এমন প্রত্যাশা নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। অথচ ট্রাম্প এর আগে স্থানীয় রাজনৈতিক নিষ্পত্তির প্রতিশ্রুতি দিয়েছিলেন। গাজার ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনাগুলো যে ক্রমশ বদলাচ্ছে তা দেখাচ্ছে বিশ্বের সবচেয়ে জটিল সংঘাতের এক বিশৃঙ্খল সমাধান চেষ্টা। দুই মিলিয়ন ফিলিস্তিনের খাদ্য, আশ্রয় ও মানবিক সাহায্যের প্রশ্ন জটিল হয়ে উঠেছে। গত কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র ফিলিস্তিনিদের জন্য নতুন করে ঘেরা শিবিরের আকারে পুনর্গঠনের পরিকল্পনা করছিল, যার নাম ছিল বিকল্প নিরাপদ সম্প্রদায় এএসসি। কিন্তু মার্কিন কর্মকর্তার ভাষায় এটি ছিল নির্দিষ্ট সময়ের একটি ধারণা, আমরা ইতোমধ্যে সেখান থেকে সরে এসেছি। মানবিক সংগঠনগুলো বলছে, পরিকল্পনায় পরিবর্তন নিয়ে এখনও তাদের কিছু জানানো হয়নি। মধ্যস্থতাকারীরা সতর্ক করেছেন, যদি আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী ইসরায়েলি সেনা প্রত্যাহার ও বড় আকারে পুনর্গঠনের মতো একটি স্পষ্ট রোডম্যাপ। গাজা নিয়ে মার্কিন পরিকল্পনায় রাশিয়া চীনের রাগ কেন বাড়ছে, চমকে গেল বিশ্ব। গাজা নিয়ে যুক্তরাষ্ট্র যে নতুন খসড়া প্রস্তাব নিরাপত্তা পরিষদে জমা দিয়েছে, সেটি নিয়ে তীব্র আপত্তি জানালো রাশিয়া ও চীন। স্থায়ী সদস্য হয়ে তাদের ভেটোই শেষ পর্যন্ত সবকিছু থামিয়ে দিতে পারে, আর তাই দুই দেশই প্রথম থেকে দাবি তুলেছে প্রস্তাব থেকে শান্তি কমিশন পুরোপুরি বাদ দিতে হবে। চোদ্দই নভেম্বর মস্কো এবং বেইজিং আনুষ্ঠানিকভাবে জানিয়েছে তারা এই সংশোধিত খসড়াকে মানছে না। যুক্তরাষ্ট্র যে খসড়া জমা দিয়েছে তা মূলত ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি গাজা পুনর্গঠনের বিশ দফা পরিকল্পনার উপর ভিত্তি করে তৈরি, আর যেখানে দুই হাজার সাতাশ সালের শেষ নাগাদ গাজা একটি আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের কথা বলা হয়েছে। প্রকাশিত সংশোধিত খসড়ায় আগের সমালোচনার জবাবে কিছু ছোট পরিবর্তন আনা হলেও শান্তি কমিশন গঠনের সিদ্ধান্ত রাখা হয়েছে অক্ষুণ্ণভাবেই। প্রস্তাব অনুযায়ী এই কমিশনে গাজার সম্পূর্ণ নিরস্ত্রীকরণ, ফিলিস্তিনি পুলিশকে প্রশিক্ষণ, মিশর ইসরায়েলের সঙ্গে সীমান্ত পর্যবেক্ষণ এবং মানবিক সহায়তা তত্ত্বাবধান করবে। কিন্তু রাশিয়া চীনের অভিযোগ, এই কমিশন মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রভাবাধীন একটি অ্যাডহক সংস্থা হয়ে উঠতে পারে। তাদের মতে শান্তি বাহিনীকে কোনো মধ্যবর্তী কমিটির মাধ্যমে নয়, সরাসরি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অধীনেই পরিচালিত হওয়া উচিত। খসড়ার অর্ধেকের বেশি অংশকে তারা বলেছেন অস্পষ্ট, অপর্যাপ্ত ও বিবরণের অভাবপূর্ণ। দুই দেশে আরও দাবি করছে, গাজায় বিদেশি যে কোনো শক্তির কার্যক্রম জাতিসংঘের পূর্ণ নিয়ন্ত্রণে থাকতে হবে এবং খসড়ায় ফিলিস্তিনিদের অধিকার, বিশেষ করে ভবিষ্যতে স্বাধীন রাষ্ট্রের পথরেখা স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, বড় পরিবর্তন না এলে ভেটো দিতেই প্রস্তুত মস্কো ও বেইজিং। রাশিয়া চীন মনে করে, প্রস্তাবিত শান্তি কমিশন গাজায় মার্কিন ইসরায়েলের স্বার্থ রক্ষার হাতিয়ার হয়ে উঠতে পারে। তাছাড়া খসড়ায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো ভূমিকা না থাকাকে তারা সরাসরি ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার অস্বীকার হিসেবে দেখছে। এই বিরোধিতার পেছনে ভূরাজনৈতিক হিসাবও রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে পশ্চিম এশিয়া সহ নানা অঞ্চলে ওয়াশিংটনের প্রভাব কমিয়ে দেওয়ার চেষ্টা করছে রাশিয়া ও চীন। ফলে গাজায় মার্কিন পরিকল্পনা ঠেকানোর এই অবস্থান তাদের কৌশলগত নীতিরই অংশ। তেলবাহী ট্যাঙ্কারের গতি থামল হরমুজ প্রণালীতে, ইরানের নৌবাহিনী জব্দ করল জাহাজ। ইরানের উপকূলের কাছে হরমুজ প্রণালী থেকে একটি তেলবাহী বাণিজ্যিক ট্যাঙ্কার জব্দ করেছে ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। শনিবার তেহরান আনুষ্ঠানিকভাবে জানায়, মার্শাল আইল্যান্ডের পতাকা বহনকারী এই জাহাজটি আটক করা হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ইরানের উপকূলের কাছে উপসাগর থেকে এই জাহাজ জব্দ করা হয়েছে। এর একদিন আগে বিভিন্ন দেশের নিরাপত্তা সংস্থা ইরান উপকূলে বাণিজ্যিক ট্যাঙ্কার জব্দের খবর জানিয়েছিল। আইআরজিসি এক বিবৃতিতে বলেছে, শুক্রবার স্থানীয় সময় সকাল সাতটায় বিচারিক কর্তৃপক্ষ তালারা নামের মার্শাল আইল্যান্ডের পতাকাবাহী ট্যাঙ্কারের কার্গো জব্দের নির্দেশ দিয়েছে। পরে আমাদের নৌবাহিনী একটি শাখা ট্যাঙ্কারটির গতিবিধি নজরদারির পর এটি জব্দ করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ট্যাঙ্কারটি অনুমোদন ছাড়া পণ্য বহন করার আইন লঙ্ঘন করেছে। এতে প্রায় ত্রিশ হাজার টন পেট্রোকেমিক্যাল পণ্য ছিল, যা সিঙ্গাপুরের দিকে যাচ্ছিল। ব্রিটিশ সামুদ্রিক নিরাপত্তা সংস্থা এমরি জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতের আজমান থেকে যাত্রা শুরু করে হরমুজ প্রণালী দিয়ে দক্ষিণের দিকে যাচ্ছিল ট্যাঙ্কারটি। ওই এলাকায় তিনটি ছোট নৌকা ট্যাঙ্কারটির কাছে আসে এবং হঠাৎ পথে পরিবর্তন করতে বাধ্য করে। এর আগে ওই অঞ্চলে মোতায়েন মার্কিন নৌবাহিনী জানিয়েছিল, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর জানিয়েছে, সাধারণত বাণিজ্যিক ট্যাঙ্কার ও জাহাজ আন্তর্জাতিক জলসীমায় নির্বিঘ্নে চলাচল করে। তবে হরমুজ প্রণালী বিশ্বের তেল ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় এর আগে একই ধরনের ঘটনা ঘটেছে। গত বছরে সিরিয়ায় ইরানি কনসুলেটে ইসরায়েলে হামলার অভিযোগকে ভারতের প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রীকে দলবিরোধী কার্যকলাপের কারণে বহিষ্কার করল বিজেপি। ভারতে আদানি বিদ্যুৎ কেলেঙ্কারি বাষট্টি হাজার কোটি টাকার অভিযোগ সামনে আসার পর প্রাক্তন কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী আর কে সিংকে দলবিরোধী কার্যকলাপের কারণে ছয় বছরের জন্য বহিষ্কার করেছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, বিজেপি একটি কঠোর ভাষার কারণ দর্শানোর নোটিশে তাকে এক সপ্তাহের মধ্যে জবাব দিতে নির্দেশ দিয়েছে। নোটিশে বলা হয়েছে, আপনি দলবিরোধী কার্যকলাপে লিপ্ত হয়েছেন যা দলের ক্ষতি করেছে, অতএব আপনাকে বহিষ্কার করা হচ্ছে এবং কেন আপনাকে বহিষ্কার করা উচিত নয় তা ব্যাখ্যা দিন। এর কয়েক ঘন্টার মধ্যে দলটির প্রাথমিক সদস্যপদ থেকেও তাকে বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করেছে। স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, আর কে সিং আদানি গ্রুপের সঙ্গে জড়িত বিশাল বিদ্যুৎ কেলেঙ্কারির ব্যাপারে একের পর এক বিস্ফোরক অভিযোগ করেছে। এ কারণে ক্ষমতাসীন এনডিএ জোটের মধ্যে দ্বন্দ্ব ক্রমশ বেড়ে চলেছিল। প্রাক্তন মন্ত্রী বিহার সরকারের বিরুদ্ধে দুই হাজার চারশো মেগাওয়াট ভাগলপুর বিদ্যুৎ প্রকল্প আদানি পাওয়ার লিমিটেডকে দেওয়ার সিদ্ধান্ত প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছিলেন। তিনি অভিযোগ করেন, প্রতি ইউনিটে ছয় টাকা ক্রয়মূল্য বৃদ্ধির মাধ্যমে ষাট হাজার থেকে বাষট্টি হাজার কোটি টাকা লোপাট করা হচ্ছে, যা দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর উপর অতিরিক্ত বোঝা চাপাবে। তার অভিযোগ রাজনৈতিক মহলে ঝড় তুলেছে। কংগ্রেস ও বামপন্থী নেতারা মাঝে মাঝে ক্ষমতাসীন এনডিএ জোটের সমালোচনার জন্য সিংয়ের অভিযোগগুলো উদ্ধৃত করেন। আর কে সিং সাম্প্রতিক বিহারের নির্বাচনে এনডিএ মনোনীত প্রার্থী সহ অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত প্রার্থীদের ভোটারদের প্রত্যাখ্যান করার আহ্বানও করেছিলেন। এই মাসের শুরুতে তিনি অফিসিয়াল এক্স পোস্টে বাষট্টি হাজার কোটি রুপি।
ফিল্ড মার্শাল আসিম মুনিরের আজীবন দায়মুক্তি, দেশজুড়ে সমালোচনার ঝড়। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে নতুন ক্ষমতা দেওয়ার পক্ষে ভোট দিয়েছে দেশটির পার্লামেন্ট। একই সঙ্গে তাকে গ্রেপ্তার ও বিচার থেকে আজীবন দায়মুক্তি দেওয়া হয়েছে। সমালোচকরা বলছেন, এই পদক্ষেপের ফলে দেশটিতে স্বৈরতন্ত্রের পথ আরও প্রশস্ত হয়েছে। বৃহস্পতিবার স্বাক্ষরের মাধ্যমে আইন পাকিস্তানের সংবিধানের সাতাশতম সংশোধনী হিসেবে পাশ হয়েছে। এই সংশোধনী পাকিস্তানের শীর্ষ আদালতগুলোর পরিচালনাতেও উল্লেখযোগ্য পরিবর্তন আনার কথা বলেছে। যারা এই পরিবর্তনের পক্ষে আছেন তাদের মতে সিদ্ধান্তটি সশস্ত্র বাহিনীকে প্রশাসনিক কাঠামো প্রদান করবে এবং আদালতে মামলার জট কমাতেও সহায়তা করবে। পাকিস্তান পারমাণবিক অস্ত্রধারী দেশ হিসেবে দীর্ঘদিন ধরেই সেনাবাহিনীর রাজনৈতিক প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। কখনো তারা সরাসরি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেছে, আবার অনেক সময় পর্দার আড়ালে কলকাঠি নেড়েছে। পাকিস্তানের ইতিহাসে জেনারেল পারভেজ মোশাররফ ও জেনারেল জিয়াউল হকের মতো সামরিক নেতাদের সরাসরি নিয়ন্ত্রণ দেশটিকে একাধিকবার দোদুল্যমান পরিস্থিতিতে ফেলে দিয়েছে। বিশ্লেষকরা এটিকে হাইব্রিড শাসন হিসেবে আখ্যায়িত করেছেন। তবে সংবিধানের নতুন সংশোধনীকে অনেকেই সেনাবাহিনীর পক্ষে ভারসাম্যহীনতার ইঙ্গিত হিসেবে দেখছেন। ওয়াশিংটনের উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেন, আমার কাছে এটি সম্ভবত পাকিস্তানি ইতিহাসে সবচেয়ে শক্তিশালী সংশোধনী। এখন পাকিস্তান হাইব্রিড সিস্টেম নয়, বরং একটি পোস্ট হাইব্রিড অভিজ্ঞতার দিকে এগোচ্ছে। তিনি আরও বলেন, বেসামরিক সামরিক সম্পর্ক এখন সম্পূর্ণ ভারসাম্যহীন। এই সংশোধনীর মাধ্যমে দুই হাজার বাইশ সালের নভেম্বর থেকে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করা আসিম মুনির এখন পাকিস্তানের নৌ ও বিমান বাহিনীর তত্ত্বাবধানে থাকবেন। তার ফিল্ড মার্শাল পদ ও পোশাক আজীবনের জন্য এবং প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি তাকে অবসর গ্রহণের পরেও দায়িত্ব কাজ প্রদান করবেন। ধারণা করা হচ্ছে, এই সিদ্ধান্তের ফলে তিনি আজীবন জনপরিসরে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবেন। বিলটির সমর্থকরা বলেন, এটি পাকিস্তানের সামরিক কমান্ড কাঠামোকে আরও স্পষ্ট ও কার্যকর করবে। দেশটির সরকার পরিচালিত সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস অব পাকিস্তান প্রধানমন্ত্রী উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, এই পরিবর্তনের মাধ্যমে পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা। কংগ্রেসের ভয়ানক পরাজয়, রাহুল গান্ধী বললেন ভোট প্রক্রিয়া সমস্যা। বিহারের নির্বাচনে শোচনীয় পরাজয়ের পর ভোটের ফলাফল নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন ভারতের প্রধান বিরোধী দলীয় নেতা ও কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী। ভোট চুরি সরাসরি অভিযোগ না তোলার পরও তিনি নির্বাচনের সুষ্ঠুতা নিয়ে প্রশ্ন তুলেছেন। পাশাপাশি যেসব ভোটার কংগ্রেস আরজেডি জোট মহাগঠবন্ধনের প্রার্থীদের ভোট দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছেন তিনি। শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা বার্তায় রাহুল বলেন, বিহারে লাখ লাখ ভোটার যারা মহাগঠবন্ধন জোটের প্রার্থীদের ভোট দিয়েছেন তাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। বিহারের ফলাফল সত্যিই বিস্ময়কর। আমরা এমন নির্বাচনে জয়লাভ করতে পারিনি যা শুরু থেকেই সুষ্ঠু ছিল না। বিহারের বিধানসভায় মোট দুইশো তেতাল্লিশটি আসন রয়েছে। ভোটগ্রহণ হয়েছে দুই দফায়। প্রথম দফা ছয়ই নভেম্বর একশো একুশটি আসনে পঁয়ষট্টি শতাংশ ভোট, দ্বিতীয় দফা এগারোই নভেম্বর একশো বাইশটি আসনে আটষট্টি শতাংশ ভোট। দুই দফার মোট ভোট পড়েছে প্রায় সাতষট্টি শতাংশ। এই নির্বাচনে মূলত প্রতিদ্বন্দ্বিতা হয়েছে বিজেপি জেডিইউ নেতৃত্বাধীন এনডিএ জোট এবং কংগ্রেস আরজেডি নেতৃত্বাধীন মহাগঠবন্ধনের মধ্যে। ফলাফলে দেখা গেছে, বিধানসভার দুইশো বিয়াল্লিশটি আসনের মধ্যে দুইশো দুইটিতে এনডিএ জয়ের পাশাপাশি মহাগঠবন্ধনের জয় সংখ্যা মাত্র পঁয়ত্রিশটি আসন। এনডিএ জোটের সবচেয়ে বড় শরিক দল বিজেপি উননব্বইটি আসন, আর জেডিইউ পঁচাশিটি, চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি উনিশটি, আর জিতন রাম মাঝির নেতৃত্বাধীন আওয়াম মোর্চা পাঁচটি আসনে জয়ী হয়েছে। কংগ্রেসের ফলাফল দুই হাজার বিশ সালের লোকসভা নির্বাচনের তুলনায় খারাপ। দুই হাজার বিশ সালে কংগ্রেস সত্তরটি আসনে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।